নমস্কার বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি জাতীয়তাবাদীদের পিকনিকের ভ্লগ। এটা আমাদের 2024 সালের জাতীয়তাবাদীদের পিকনিক। আর এই পিকনিকটা আমরা করেছি এবছর খড়দহের ভাষা উদ্যানে। সেখানে এই পিকনিকের আয়োজন করা হয়েছিল। আর পিকনিকটা খুব সুন্দরভাবে হয়েছে এবং পুরোটা প্রথম থেকে শেষ অবধি আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এই ভাষা উদ্যান কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে ভীষণভাবে জড়িত। এখানে 18টি কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বাড়িও ছিল, যেটা এখন গঙ্গা ভাঙনের জন্য গঙ্গার মধ্যে চলে গেছে। তো এই পার্কেই পিকনিকটা হচ্ছে। দেখতে দেখতে আমাদের ব্রেকফাস্ট সার্ভ করা হয়ে গেছে। ব্রেকফাস্টে আমাদের দিয়েছে লুচি, ছোলা, মটরশুঁটি দিয়ে ডাল এবং একটা করে মোয়া। তো এরকম আমাদেরকে ইয়ে দিয়েছে, একটা কুপন মতো দিয়েছে। তো এর মধ্যেই যা যা খাবার সেগুলো কুপনের মধ্যেই থাকে। আর যখন এক একটা খাবার আমরা খাচ্ছিলাম, একটা করে কুপন কেটে নেওয়া হচ্ছিল। তো হাতে করে ছিঁড়ে এই কুপনগুলো আমরা দিয়ে দিচ্ছিলাম। এখন আমার কাছে দুটো কুপন রয়ে গেছে, মানে ফুচকা আর কোল্ড ড্রিঙ্কসের এই কুপনগুলো আর নেয়নি ওরা। তো যাই হোক, এবার আমরা চলে আসি পিকনিকে ফেরত। তো এখানে দেখতে পাচ্ছেন খাবার দাবারের বিশাল ব্যবস্থা করা হয়েছিল। মাছ, মুরগির মাংস, চাটনি, পাঁপড় সব কিছুই ছিল। তো এখানে খাবার রান্না হচ্ছে মেইনলি। তো দেখতে পাচ্ছেন যেহেতু বহু লোক নিমন্ত্রিত ছিল, কচি পাঁঠার মাংস ব্যবস্থা করা হয়েছিল, তারপর চিকেন সাটে ছিল, বিভিন্ন রকমের মেনু ছিল। তো মেনুটা আমরা এই ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা পড়তে পারবেন পুরো মেনুটা। একটা জিনিস খুব ভালো লেগেছে, লুচি কিন্তু সব একসাথে করা ছিল না, যখন দরকার পড়ছিল সঙ্গে সঙ্গে গরম গরম লুচি এনে দেওয়া সার্ভ করা হচ্ছিল। মানে লুচিটা একদম গরম গরম আমরা খেয়েছি, ভেজেই সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হয়েছে। এটা খেতে খুব ভালো লেগেছে। মানে ব্রেকফাস্টটা একদম অসাধারণ খেতে হয়েছে, স্বাদ খুব ভালো ছিল। তো ব্রেকফাস্ট সবাই মোটামুটি ব্রেকফাস্ট খাচ্ছে, আর এদিক ওদিক ঘুরে বেরিয়ে বেরিয়ে ব্রেকফাস্টটা খেতে ভালোই লাগছে। একদম গঙ্গার ধারে এই সুন্দর উদ্যানটা, এখানে বাচ্চাদের খেলার জন্য এই স্লিপ রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, বড়দেরও খুব ভালো লাগবে। খুব সুন্দর মনোরম পরিবেশ। তো আমি মেয়ের সাথে পুরো ওই উদ্যানটাকে একটু ঘুরে দেখছিলাম। আমার মেয়ে এখানে এসে খুব খুশি হয়েছে, খুব মজা করছে।
অনেকটা খালি মাঠ পেয়ে আমার মেয়ে এখানে মনের সুখে ছুটে বেড়াচ্ছে। এই ভাষা উদ্যানে এখানে একটি স্মারক নির্মিত হয়েছে ভাষা শহীদদের প্রতি সম্মান জানিয়ে। আপনারা জানেন ভাষা শহীদ যারা হয়েছিলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে, সেই ভাষা শহীদদের স্মারক পিছন দিকে রয়েছে। এদিকে দেখতে দেখতে আমাদের কফি এসে গেছে, আমরা গরম গরম কফিটা এবার খেয়ে নিই। আমি এর মধ্যেই টিকা পরে নিয়েছি। আপনারা জানেন গত 22শে জানুয়ারি ভগবান শ্রী রামচন্দ্রের নতুন মন্দিরটা উদ্বোধন হয়েছে, সেই উপলক্ষে আমরা সেই খুশিতে সবাই টিকা পরেছি। এখানে বিভিন্ন জাতীয়তাবাদী বই পুস্তক এরও স্টল রয়েছে। এখান থেকে যদি কারোর কিছু পুস্তক ভালো লাগে তিনি সেটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর একটা কালেকশন ছিল। তো বেশ কিছু পুস্তক আমি দেখেছি, খুব সুন্দর, খুব উন্নত মানের, চাইলে যে কেউ এটা কিনতে পারবেন।
সেই তিলকটা কিসের জন্য দেওয়া হচ্ছে? রাম মন্দির।
রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে আগামী 22শে জানুয়ারি, সেই উপলক্ষে সবাইকে জয় শ্রীরাম বলবো এবং টিকা দেবো। কারণ শ্রীরাম জন্মভূমি প্রায় 500 বছর পরে রাম জন্মভূমিতে ফিরেছে এবং তার জন্য অনেক আন্দোলন, অনেক মানুষের প্রাণ গিয়েছে এবং সেইটাকে আমরা আনন্দের সহিত সেলিব্রেট করার চেষ্টা করছি, উদযাপন করার চেষ্টা করছি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। জয় শ্রীরাম।
ওদিকে আমার মেয়ে পেয়ে গেছে এক নতুন বন্ধু। দুজনের বয়সই একদমই এক, আর দুজনে খুব মজা করছে, খুব আনন্দ করছে।
1 2 3।
প্রত্যেকে একটু আসবেন নিজেদের নিজেদের কোথা থেকে এসেছেন।
দাঁড়াও, হাত ধরো, হাত ধরো, বনু হাত ধরো, ও এক একা আসছে।
আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন চন্দ্রানী মিত্র, উনি নামখানা থেকে এসছেন, করঞ্জলি থেকে এসছেন। উনি গান করেন, নাচ শেখান, গ্রুপ থিয়েটার করেন, কবিতা লেখেন।
এই পিকনিকের অন্যতম আকর্ষণ হলো ফুচকা স্টল। এই ফুচকা স্টলে দই ফুচকা বা সাধারণ জলের ফুচকা দুটোই পাওয়া যাচ্ছে। তো আসুন আমরা সবাই ফুচকাটা এবার ফটাফট খেয়ে নিই। ফুচকাটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আসলে। তো আমরা সবাই ফুচকা খেয়ে খুব খুশি হয়েছি। সবাই যারা যারা এসেছে সবাই এই ফুচকাটা খেয়েছেন, আর ফুচকা খেয়ে তারা অবশ্যই খুশি হয়েছেন, আমি শিওর।
স্যার আমাদের মধ্যে আমি প্রথমে বুঝতে পারিনি স্যারকে। স্যার বেদ বেদান্তের উপর স্যার বিশাল।
তো আমরা সবাই কিন্তু একটা কথা সবসময় আমাদের মাথায় রাখতে হবে যে আমরা সবাই কিন্তু হিন্দুত্বের বন্ধনে আবদ্ধ। আমাদের মূল লক্ষ্যটা কিন্তু হিন্দুত্ব, হিন্দু ঐক্য এবং হিন্দুদেরকে জাগিয়ে তোলা, হিন্দু জাগরণ। তো নিলয়কে কিছু বলার জন্য আমরা বলবো। Hello hello.
আচ্ছা, সে অংশটা একটু পরে আসবো। আমি মাননীয় শ্রীযুক্ত দীপালি চিকেন সামনে আসতে অনুরোধ করছি। তারপর থেকে ধীরে ধীরে স্যারের সঙ্গে আমাদের
ফুচকার পর আমাদের নেক্সট অ্যাট্রাকশন হচ্ছে চিকেন সাটে, সেটা এখন তৈরি হচ্ছে, সেই ফাঁকে আমরা একটু ঘুরে বেড়াই।
ভালো থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
বিদেশ ভ্রমণ করেছেন এবং একজন জাতীয়তাবাদী মানুষ, প্রচুর বইপত্র লেখেন এবং ওনার প্রচুর এবং সাম্প্রদায়িকতা বলে একটি বই উনি লিখেছিলেন, সেই বইটি
আমি ভীষণভাবে আকর্ষিত ছিলাম। উনি আমাকে, আমি তো সরকারি কর্মী, কাঠখোট্টা লোক, উনি আমাকে জোর করে বলে আপনি এত জায়গা ঘুরেছেন, আমাদের সমাজের অবস্থা দেখেছেন, মানে আমি যেহেতু স্ট্যাটিস্টিক্যাল ডিপার্টমেন্টে আছি, আমাদের দেশে।
ও খায় না, বললাম না খায় না।
আচ্ছা, আমি যারা বসে আছে তারা জলপানকে একটু জল দিয়ে দিচ্ছে এবং এমনি যারা বসে আছে প্রত্যেকের কাছে অনুরোধ করবো তারা প্রাথমিক পরিচয় পর্ব নেবে।
দাঁড়াও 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 মা, দাঁড়াও, ওই যে দাঁড়াও, এই তো, এই তো কি বিউটিফুল, বাবার মাথায় পোকা।
পুরোনো বন্ধু
ওই যে এইদিকে, এইদিকে, ওই দেখো, ওইদিকে, এইদিকে,
মোহাম্মদ আমি বাই প্রফেশন একজন জ্যোতিষ এবং তান্ত্রিক।
ভয় দেখো, ভয় দেখো।
সো গাইজ, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাইন লেগেছে, ঠিক আছে। এটা হচ্ছে স্টার্টার নেওয়ার লাইন, ঠিক আছে। তো আমিও এখন লাইনে দাঁড়িয়ে পড়ছি, তার সঙ্গে দিও আছে পেছনে আমার সঙ্গে। আর কুপন নিয়ে আসতে হবে, কেন কি কুপন দেখানোর পরই আপনারা পাবেন স্টার্টারটা। তো আমাকে এটা বেশ ভালো লেগেছে, ঠিক আছে। এই ভালো করে ওয়েল মেনটেন অর্গানাইজ করা হয়েছে। আর আমি স্টার্টার গরম গরম নিয়ে চলে এসেছি গ্রিন চাটনি নিয়ে। আমরা তো স্টার্টার খাচ্ছিলাম, তারপরে দেখি গিয়ে জানের স্টার্টার খাওয়া হয়ে গেছে। তো জান এখন ব্যাডমিন্টন খেলছে, ঠিক আছে। আর ওই সাইডে ক্রিকেট খেলা হচ্ছে। সো ওই সব খেলা দেখার পর, একটু খেলার পর আমরা এখন লাঞ্চ করতে বসে গেছি। তো যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন লাঞ্চ করতে বসেছি, প্রায় অনেকজনেরা বসেছে, মানে এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ। সো এখানে আমাদেরকে রাইস দিয়েছে, ভেজ ডাল দিয়েছে, আর তার সঙ্গে দিয়েছে চিপস, আর এখন দেবে গরম গরম বেগুনি, ঠিক আছে, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আসলো কাতলা মাছের কালিয়া। সো বেশ মাছটা বেশ ভালোই বানিয়েছে, খাবারগুলো খুবই সুন্দর ছিল, ঠিক আছে। আর এখানে বাসন্তী পোলাও এসেছে, তার সঙ্গে এখন মাটন আসবে। সো গাইস, খাবারগুলো খুবই ভালো ছিল, টেস্টি ছিল, আর মাটনটা সফট ছিল, যেটা আমাকে বেশি ভালো লেগেছে। আমি মাটন খুব একটা পছন্দ করি না, বাট আমি ট্রাই করলাম, ঠিক আছে। মাটনটা সত্যি সফট ছিল আর দারুণ টেস্ট হয়েছিল। এবার যারা মাটন খাবে না তাদের জন্য চিকেনের ব্যবস্থাও করা হয়েছিল। সো চাটনি পাঁপড়ও ছিল, বাট আমি ওগুলো নিইনি। তারপরে সুইটের দিকে ছিল এখানে বড় বড় ল্যাংচা, আর তারপরে সন্দেশও ছিল, বাট ওগুলো আমি খাইনি, আমি সুইট পছন্দ করি না এই জন্যে। তারপরে দেখি কি মিষ্টি পানও ছিল, ঠিক আছে। সো ওভারঅল আমাদের লাঞ্চটা জাস্ট অসাম ছিল, আর পিকনিকে খুব মজা এসেছে। এখন মা আর মার যে বন্ধু হয়েছে নতুন, ঠিক আছে, তারা এখন র্যাকেট খেলবে বলছে, এই জন্যে ওরা এখন র্যাকেটের খেলার জন্য স্টার্ট নেবে। সো অনেক মজা এসেছে এই পিকনিকে, আর সবার সঙ্গে দেখা হয়েছে আর নতুন নতুন লোকের সঙ্গে পরিচয় হয়েছে। সো সেটা আমাকে বেশি ভালো লেগেছে। সো লাস্টে ছিল কোল্ড ড্রিঙ্ক, ঠিক আছে। তো জান এখানে কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসেছে, আর এখন আমরা কোল্ড ড্রিঙ্কের চেয়ার্স করতে করতে সানসেটটা এনজয় করব। সানসেটটা এখন প্রায় হতে চলেছে, ঠিক আছে। সো আমাকে সানসেট অনেক ভালো লাগে। সো এখন আমাদের মনে হয় সেকেন্ড ব্যাচটাই চলছে, ঠিক আছে। আর সেকেন্ড ব্যাচ এখন পুরো ফুল আছে, আর I guess third fourth ব্যাচও মনে হয় হবে, ঠিক আছে। সো এখন এখানে সবাই খাওয়া দাওয়া করছে, যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন। আর যাদের খাওয়া হয়ে গেছে আমার মতন লোকেরা, তারা কোল্ড ড্রিঙ্ক এনজয় করছে উইথ সানসেট। তো চলেন আপনাদেরকে সানসেট দেখাই।
সো গাইজ, এখন থার্ড ব্যাচ চলছে, ঠিক আছে। তারপরে I guess একটুখানি ডান্স ওয়ান্স হবে, তারপরে গ্রুপ ফটো। সো ওভারঅল আমাদের পিকনিকটা দারুণ হয়েছে, আর আমাকে কনসেপ্টটা অনেকই ভালো লেগেছে। আর গেট টুগেদার এরম তো বেশ মজাই আসে। সো গাইজ, আশা করি আপনাদেরকে আমার এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওকে লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ফিলহাল কে লিয়ে বাই বাই, জয় শ্রীরাম, সবাই ভালো থেকো।